পশ্চিমবঙ্গের বিধানসভায় 2024 সালে লোকসভা ভোট হিসাবে কোন দল কটি আসনে এগিয়ে আছে সেটা আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই পশ্চিমবঙ্গে কোন কোন দল লোকসভা ভোটে অংশগ্রহণ করেছিল। লোকসভা ভোটে অংশগ্রহণ করেছিল 1 TMC, 2 BJP, 3 CPI, CPIM, RSP, Congress, ISF, Gorkha Janmukti Morcha, এইসব দলগুলো অংশগ্রহণ করেছিল। তো চলুন দেখে নিই লোকসভা ভোটে বিধানসভা অনুযায়ী কোন দল কটি আসনে এগিয়ে আছে। এখানে আমরা 23টি জেলা হিসেবে দেখব। 1 কোচবিহার জেলা। কোচবিহার জেলার বিধানসভার 9টি আসন। এই কোচবিহার জেলায় লোকসভা ভোটে বিধানসভা অনুযায়ী এখানে বিজেপি এগিয়েছিল, এখানে টিএমসি পিছিয়ে ছিল। টিএমসি এগিয়েছিল 4টি আসনে, বিজেপি এগিয়েছিল 5টি আসনে, কংগ্রেস এগিয়েছিল 0 আসনে, সিপিএম এগিয়েছিল 0 আসনে। পরের জেলা আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার মোট 5টি বিধানসভা ছিল। আলিপুরদুয়ার লোকসভায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি অনেকটা এগিয়েছিল, সেই তুলনায় টিএমসি, কংগ্রেস, সিপিএম পিছিয়ে ছিল। এখানে টিএমসি কোনো আসনে এগিয়েছিল না, 5টার মধ্যে 5টি আসনেই বিজেপি এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। পরের জেলা জলপাইগুড়ি জেলা। লোকসভা ভোট অনুযায়ী জলপাইগুড়ি জেলার মোট 7টি আসন ছিল, যার মধ্যে এখানে বিজেপি এগিয়েছিল, টিএমসি পিছিয়ে ছিল। টিএমসি 3টি আসনে এগিয়েছিল, বিজেপি 4টি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম কোনো আসনে এগিয়েছিল না। পরের জেলা কালিম্পং জেলা। কালিম্পং জেলার মধ্যে একটি বিধানসভা আসন আসে, যার মধ্যে গোর্খা জনমুক্তি মোর্চা তারা এগিয়েছিল। পরের জেলা দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার মধ্যে 5টি বিধানসভার আসন আসে। 2024 সালে লোকসভা ভোট হিসাবে এই দার্জিলিং জেলার মধ্যে এখানে টিএমসি, কংগ্রেস ও সিপিএম কোনো আসনে এগিয়েছিল না, 5টি আসনের মধ্যে 5টি আসনেই বিজেপি এগিয়েছিল। পরের জেলা উত্তর দিনাজপুর জেলা। এই উত্তর দিনাজপুর জেলার মধ্যে 9টি বিধানসভার আসন পড়ে। 2024 সালে লোকসভা ভোটে উত্তর দিনাজপুর জেলার মধ্যে টিএমসি এবং বিজেপি সমান সমান আসন পেয়েছিল এবং কংগ্রেসও আসন পেয়েছিল। টিএমসি এগিয়েছিল 4টে আসনে, বিজেপি এগিয়েছিল 4টে আসনে, কংগ্রেস এগিয়েছিল 1টা আসনে, সিপিএম এগিয়েছিল 0 আসনে। পরের জেলা দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলায় মোট 6টি বিধানসভার আসন আছে। 2024 সালে লোকসভা ভোটে এই দক্ষিণ দিনাজপুর জেলায় এখানে টিএমসি এবং বিজেপি সমান আসনে এগিয়েছিল। টিএমসি 3টি আসনে এগিয়েছিল, বিজেপিও 3টি আসনে এগিয়েছিল, সিপিএম এবং কংগ্রেস 0 আসনে এগিয়েছিল। পরের জেলা মালদা জেলা। মালদা জেলার মোট 12টি বিধানসভার আসন। এই মালদা জেলার মধ্যে এখানে বিজেপি এবং কংগ্রেস এগিয়েছিল, টিএমসি এখানে কোনো আসনে এগিয়েছিল না। এখানে বিজেপি 6টি আসনে এগিয়েছিল, কংগ্রেস 6টি আসনে এগিয়েছিল, সিপিএম এবং টিএমসি 0 আসনে এগিয়েছিল। পরের জেলা মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার বিধানসভার মোট 23টি আসন।
এই মুর্শিদাবাদ জেলায় এখানে টিএমসি অনেক অনেক বেশি আসনে এগিয়েছিল, সেই হিসেবে বিজেপি এবং কংগ্রেস পিছিয়ে ছিল। টিএমসি 15টি আসনে এগিয়েছিল, বিজেপি 3টি আসনে এগিয়েছিল, কংগ্রেস 4টি আসনে এগিয়েছিল এবং সিপিএম এখানে একটি আসনে এগিয়েছিল। পরের জেলা নদিয়া জেলা। এই নদিয়া জেলার মধ্যে 6টি বিধানসভা আসন পড়ে। 2024 সালে লোকসভা ভোটে বিধানসভা অনুযায়ী এখানে এই নদিয়া জেলায় এখানে বিজেপি এখানে অনেকটা এগিয়েছিল, সেই হিসেবে টিএমসি পিছিয়ে ছিল। টিএমসি এখানে 5টি আসনে এগিয়েছিল, বিজেপি এখানে 11টি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। পরের জেলা উত্তর 24 পরগনা জেলা। উত্তর 24 পরগনা জেলার 33টি বিধানসভা আসন আছে, যার মধ্যে এই উত্তর 24 পরগনা জেলায় এখানে টিএমসি অনেকটা আসনে এগিয়েছিল, সেই তুলনায় বিজেপি কম আসনে এগিয়েছিল। টিএমসি 24টি আসনে এগিয়েছিল, বিজেপি 9টি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম কোনো আসনে এগিয়েছিল না। পরের জেলা দক্ষিণ 24 পরগনা জেলা। দক্ষিণ 24 পরগনা জেলার মোট 31টি আসন। এই দক্ষিণ 24 পরগনা জেলায় বিজেপি, সিপিএম, কংগ্রেস কোনো আসনে এগিয়েছিল না, সেই হিসেবে টিএমসি অনেক এগিয়েছিল। টিএমসি 31টির মধ্যে 31টিতে এগিয়েছিল, কংগ্রেস বিজেপি 0 এগিয়েছিল, কংগ্রেস 0 এগিয়েছিল, সিপিএমও 0 এগিয়েছিল। পরের জেলা কলকাতা জেলা। কলকাতা জেলার মোট 11টি বিধানসভা আসন। এই কলকাতা জেলায় 2024 সালে লোকসভা ভোট হিসাবে বিধানসভায় টিএমসি অনেকটা এগিয়েছিল। টিএমসি 10টি আসনে এগিয়েছিল, বিজেপি একটি আসনে এগিয়েছিল, সিপিএম এবং কংগ্রেস 0 আসনে এগিয়েছিল। পরের জেলা হাওড়া জেলা। হাওড়া জেলার বিধানসভার মোট 16টি আসন পড়ে। 2024 সালে লোকসভা ভোট অনুযায়ী বিধানসভা হিসাবে এই হাওড়া জেলার মধ্যে এখানে টিএমসি 16টার মধ্যে 16টি আসনে এগিয়েছিল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। পরের জেলা হুগলি জেলা। হুগলি জেলার বিধানসভার 18টি আসন পড়ে। 2024 সালে লোকসভা ভোটে বিধানসভা অনুযায়ী এখানে টিএমসি অনেকটা এগিয়েছিল, সেই হিসেবে বিজেপি পিছিয়েছিল। টিএমসি এখানে 11টি আসনে এগিয়েছিল, বিজেপি এখানে 6টি আসনে এগিয়েছিল, কংগ্রেস 0 আসনে এগিয়েছিল, সিপিএম একটি আসনে এগিয়েছিল। পরের জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে এখানে 9টি আসন পড়ে। 2024 সালে লোকসভা হিসেবে বিধানসভা ভোটে এই পশ্চিম মেদিনীপুর জেলায় এখানে টিএমসি এগিয়েছিল, সেই হিসেবে বিজেপি পিছিয়ে ছিল। টিএমসি 7টি আসনে এগিয়েছিল, বিজেপি 2টি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। পরের জেলা পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলায় বিধানসভার মোট 22টি আসন পড়ে। 2024 সালে লোকসভা ভোট হিসাবে এই পূর্ব মেদিনীপুর জেলায় বিধানসভায় বিজেপি অনেকটা এগিয়েছিল, সেই তুলনায় টিএমসি পিছিয়ে ছিল। 22টির মধ্যে টিএমসি 9টি বিধানসভায় এগিয়েছিল, বিজেপি 13টি বিধানসভায় এগিয়েছিল, সিপিএম এবং কংগ্রেস 0 বিধানসভায় এগিয়েছিল। পরের জেলা পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার বিধানসভার 18টি আসন। এই পূর্ব বর্ধমান জেলায় এখানে 2024 সালে লোকসভা ভোট হিসেবে বিধানসভা ভোটে এখানে টিএমসি অনেকটা এগিয়েছিল, সেই তুলনায় বিজেপি অনেক পিছিয়ে ছিল। টিএমসি 17টি আসনে এগিয়েছিল, বিজেপি একটি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল।
পরের জেলা পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলার বিধানসভার 13টি আসন পড়ে। এই পশ্চিম বর্ধমান জেলায় এখানে 2024 সালে লোকসভা ভোটে বিধানসভা অনুযায়ী টিএমসি অনেকটা এগিয়েছিল। টিএমসি 11টি আসনে এগিয়েছিল, বিজেপি 2টি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। পরের জেলা বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার মধ্যে 12টি আসন পড়ে। এই বাঁকুড়া জেলার মধ্যে এখানে 2024 সালে লোকসভা ভোটে বিধানসভা অনুযায়ী টিএমসি 7টি আসনে এগিয়েছিল, বিজেপি 5টি আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। পরের জেলা বীরভূম জেলা। বীরভূম জেলায় মোট 11টি বিধানসভা আসন। 2024 সালে লোকসভা ভোটে বিধানসভা ভোট অনুযায়ী এই বীরভূম জেলার মধ্যে এখানে টিএমসি অনেকটা এগিয়েছিল। টিএমসি 10টা আসনে এগিয়েছিল, বিজেপি 1টি আসনে এগিয়েছিল, সিপিএম 0 আসনে এগিয়েছিল, কংগ্রেস 0 আসনে এগিয়েছিল। পরের জেলা ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার বিধানসভার মোট 4টি আসন। এই ঝাড়গ্রাম জেলার মধ্যে এখানে দেখা যাচ্ছে এখানে টিএমসি অনেকটা এগিয়েছিল, সেই হিসেবে বিজেপি পিছিয়ে ছিল। টিএমসি 4টি আসনে এগিয়েছিল, বিজেপি 0 আসনে এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএমও 0 আসনে এগিয়েছিল। পরের জেলা অর্থাৎ শেষ জেলা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বিধানসভা। এই পুরুলিয়া জেলায় 2024 সালে লোকসভা হিসাবে বিধানসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল, বিজেপি এগিয়েছিল, কংগ্রেস এবং সিপিএম 0 আসনে এগিয়েছিল। যদি আমরা মোট 294টি আসন দেখি, এই পশ্চিমবঙ্গে লোকসভা ভোটে বিধানসভা হিসাবে টিএমসি 204টি বিধানসভা এগিয়েছিল, বিজেপি বিধানসভা এগিয়েছিল, কংগ্রেস 11টি বিধানসভা এগিয়েছিল ও সিপিএম 2টি বিধানসভা এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে দেখা যাবে কোন দল সরকার করে। যদি আপনারা 2026 সালে বিধানসভা ভোটের অগ্রিম সমীক্ষা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব একটি সমীক্ষা আনার। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।